দোরগোড়ায় ভোট, আদা জল খেয়ে প্রচারে নেমেছে শাসক থেকে বিরোধী শিবির। এবার ভোট প্রচারে চমক দিলেন কীর্তি আজাদ। সাইকেল চালিয়ে থলে হাতে বাজারে এসে জনসংযোগ সারলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ। দুর্গাপুর স্টিল টাউনশিপে চণ্ডীদাস বাজারে ঘুরে ঘুরে কিনলেন ফল, সবজি, মাছ। বাজার করতে করতেই কথা বললেন বাজারের মানুষদের সঙ্গে। তার সঙ্গে ছিলেন রাজ্যের প্রবীণ মন্ত্রী প্রদীপ মজুমদার, তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। একসময়ের মারকুটে ক্রিকেটার এখন দক্ষ রাজনীতিক। বাজারে এসে জিনিসপত্র কেনার সঙ্গেই দোকানদার থেকে জানতে চাইলেন জিনিসপত্রের দাম নাগালের মধ্যে রয়েছে কিনা। জয়লাভের বিষয় আশাবাদী তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ।
एडवांटेज क्या है, सिक्सर मार दिया वो लोग, वैसे ही पहले आउट हो गया। नहीं तो लोग सबका हमको आशीर्वाद मिलेगा और हम यही थकेंगे। बहुत सुंदर बाजार, बहुत सुंदर भालो बाजार। और वैसे हमारी पत्नी करती है, लेकिन उनका तबीयत नहीं ठीक रहता, उनको पार्किंसन है पिछले पाँच साल से। और हम लोग गृह प्रवेश कर लिया है, पूजा हो गया है, तो जो जो उन्होंने हमको लिस्ट बनाकर लिख करके दिया वो सब हम सब्जी खरीद के लेके जा रहे हैं।
কীর্তি আজাদের প্রচার নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের দাবি, তৃণমূল প্রার্থী বহিরাগত, তার সঙ্গে বাংলার নারীর টান নেই।
উনি সাইকেলে যান, গরু গাড়িতে যান, কোনো লাভ হবে না। কেন তার বাংলার মাটির সঙ্গে, দুর্গাপুরের মাটির সঙ্গে, শিল্পাঞ্চলের সঙ্গে, কৃষি এলাকার সঙ্গে, বর্ধমানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, নারীর টান নেই। তিনি ভূমিপুত্র নন, তিনি বাইরের লোক। তিনি কংগ্রেস করেছেন, বিজেপি করেছেন, তৃণমূল করছেন, অন্য পার্টিতে চলে যাবেন, ওর কোনো অস্তিত্ব নেই। তার পার্টির কথা স্বীকার করেনি, তাকে মেনে নেয়নি, অতএব তার কোনো চিন্তার কারণ নেই। তিনি তাকে দশ গোল দেওয়ার ঘর পাঠাবো।
দেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক উৎসবের ঢাকে কাঠি পড়েছে। দিল্লি বাড়ির লড়াইয়ে ময়দানে নেমেছে শাসক থেকে বিরোধীরা। শুরু হয়েছে তির্যক বাণে বিদ্ধ করার লড়াই। কার পাল্লা ভারী, মানুষ কাকে চান, সব প্রশ্নের উত্তর মিলবে চৌঠা জুন। পশ্চিম বর্ধমান থেকে ক্যামেরায় কৌশিক বড়ুয়ার সঙ্গে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।